বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে হচ্ছে তেল ছাড়া কীভাবে হচ্ছে আমের আচার করে সেটা করে দেখাবো। তো সেই জন্য আমি নিয়ে নিলাম হচ্ছে তিনটা আম। আমি এখন আমগুলোকে একটু ছুলে নিব, তারপর হচ্ছে আমগুলোকে ছুলে নিয়ে আমি হচ্ছে কেটে তারপর হচ্ছে এটাকে আজকে তেল ছাড়া হচ্ছে আচার করে তোমাদেরকে দেখাবো। আমগুলোকে হচ্ছে ছুলে নিয়েছি। এখন আমি হচ্ছে যেভাবে আচারটা করবো সেভাবে হচ্ছে আমগুলোকে একটু কেটে নিব, কেটে তারপর হচ্ছে এটাকে ভালো করে হচ্ছে ধুয়ে নিব। তো আমি হচ্ছে আমগুলোকে কেটে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। আমগুলোকে হচ্ছে এইভাবে কেটে নিলাম স্লাইস করে। আমি এখন এটা থেকে হচ্ছে আটিটাকে হচ্ছে খুলে নিব, কারণ আটি সহ হচ্ছে আমের আচারটা বানানো যাবে না, কারণ আটি দিলে হচ্ছে আচার হচ্ছে তিতা হবে বা আচার হচ্ছে সাধারণত আটি ছাড়াই বানানো হয়। আমি হচ্ছে আটিটাকে হচ্ছে আমি হচ্ছে আটিটাকে হচ্ছে আলাদা করে নিচ্ছি। তারপর হচ্ছে আটিটাকে আলাদা করে আমি এটাকে হচ্ছে মাত্র হচ্ছে পনেরো থেকে বিশ সেকেন্ডের জন্য হচ্ছে একটু হচ্ছে গরম পানিতে হচ্ছে ফুটানো গরম পানিতে হচ্ছে দিব, যেন হচ্ছে এটা যে হচ্ছে একটু টক ভাব যেটা এটা বা এটা একটু কষ এটা যেন হচ্ছে থাকে না। তারপর হচ্ছে আমি তোমাদেরকে হচ্ছে দেখাচ্ছি হচ্ছে কিভাবে এটা দিয়ে হচ্ছে খুবই সহজে আপনারা হচ্ছে তেল ছাড়া হচ্ছে আচার বানাতে পারেন। তো আমি আটিটাকে আলাদা করে নিলাম। এখন হচ্ছে আমি এটাকে হচ্ছে ফুটন্ত গরম পানিতে ঢেলে দিব। বাট আমরা হচ্ছে গরম পানিতে হচ্ছে নেওয়ার আগে হচ্ছে এটাকে একটু লবণ দিয়ে হচ্ছে ভালো করে মাখিয়ে নিব, কারণ লবণ দিয়ে মাখিয়ে নিলে এটা যে টক ভাবটা আছে এটা একদমই হচ্ছে কেটে যাবে, বের হয়ে আসবে। আর তাতে করে হচ্ছে আপনার আচারটা হচ্ছে খেতে গেলে মুখে খুব বেশি টক লাগবে না। তো আমি এটা হচ্ছে লবণ দিয়ে হচ্ছে মাখিয়ে দশ মিনিটের জন্য হচ্ছে এটা হচ্ছে রেখে দিব। তো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে হচ্ছে এটা আমি দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পর হচ্ছে আমি এটাকে চুলার পাড়ে নিয়ে যাবো এবং হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কীভাবে হচ্ছে এটা চুলাতে হচ্ছে জাস্ট হচ্ছে দিয়ে আবার হচ্ছে নামিয়ে নিয়ে আসি। এরপর হচ্ছে আমি এসে দেখি এই যে দেখেন আম থেকে পানি ছেড়েছে, মানে হচ্ছে আমি যে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আমি যে ভিজিয়ে রেখেছিলাম দেখেন কিরকম পানি ছেড়ে দিয়েছে। তো এখন এটাকে আমি একটু ভালো করে আবার ধুয়ে নিব, ধুয়ে হচ্ছে লবণ মুক্ত করে নিব। তারপর হচ্ছে এটাকে আমি এটাকে আমি হচ্ছে গরম গরম চুলাতে হচ্ছে মানে চুলাতে যে আমি অলরেডি পানি বসিয়ে রেখেছি দেখেন পানি হচ্ছে ফুটছে, ফুটন্ত পানিতে আমি এটাকে হচ্ছে ছেড়ে দিব। তো আমি এটাকে ধুয়ে নিয়ে আসি। হচ্ছে আমি এখন হচ্ছে আমগুলোকে হচ্ছে পানি ফুটছে বা ফুটন্ত পানির মধ্যে এটা ফুটন্ত পানির মধ্যে হচ্ছে দিয়ে দিব। জাস্ট আমি এটাকে কিন্তু একদমই যেন সিদ্ধ না হয় সেদিকে খেয়াল রাখবো, আমি একদমই সিদ্ধ করবো না। এটাকে জাস্ট হচ্ছে আমি একটু হচ্ছে তাপ দিব বা ভাপ দিব। আমি জাস্ট হচ্ছে এটাকে একটু ভাপ দিচ্ছি। আমি জাস্ট বিশ সেকেন্ডের জন্য হচ্ছে এটাকে রেখে দিচ্ছি, যেন বিশ সেকেন্ডে হচ্ছে এটা একটু ভাপ পায়, নাহলে কারণ আপনি একটু মোটা মোটা করে কাটা হয়েছে তো তো আমি একটু বিশ সেকেন্ডের জন্য হচ্ছে যদি রাখি তাহলে হচ্ছে এটা ভিতরে হচ্ছে তাপটা হচ্ছে যাবে। তো আমি বিশ সেকেন্ডের জন্য এটাকে হচ্ছে উল্টে পাল্টে দিচ্ছি যেন এটা কালারটা চেঞ্জ হয়ে না যায় বা এটা সিদ্ধ হয়ে না যায়। আমার মনে হয় বিশ সেকেন্ড হয়ে গেছে। তো আমি চুলাটাকে হচ্ছে বন্ধ করে দিব। চুলাটাকে বন্ধ করে এটাকে আমি হচ্ছে পানি থেকে একদম তুলে নিয়ে আসবো। তো আমি হচ্ছে পানি থেকে তুলে নিয়ে এসেছি, দেখেন কিরকম হচ্ছে গরম ভাব বের হচ্ছে। এখন এটাতে আমরা হচ্ছে এটাকে আমরা হচ্ছে চিনির সাথে মিক্স করে নিব। তো এটা আমি হচ্ছে চুলা থেকে নামানোর পর হচ্ছে এরকম যে ভাব উঠছে। আমি এখন এটার মধ্যে হচ্ছে চিনি দিয়ে নিব। অ্যাকচুয়ালি আপনারা চিনি যে যতটুকু খাবেন সেই পরিমাণে চিনি দিবেন। আমি তো চিনি একটু কম খাই, তাই অল্প পরিমাণে চিনি দিচ্ছি, কারণ আমি খুব বেশি সুগার খাই না। আমি এই জন্য আমার পরিমাণ মতো হচ্ছে চিনি দিয়ে নিচ্ছি। এই চিনিটাকে ভালো করে এটার সাথে মাখিয়ে নিচ্ছি। চিনিটাকে ভালো করে মাখিয়ে দেন হচ্ছে আমি এটাকে হচ্ছে এক ঘন্টার জন্য হচ্ছে রেখে দিব। এক ঘন্টার জন্য রেখে দিলে এটা হচ্ছে চিনিটা একদম ভিতরে হচ্ছে চলে যাবে এবং এটার ভিতরে পানি থাকবে।